আরাফার রোজা কোন দিনে করবেন এই বিষয়ে এখতলাফ আছে কথা বুঝছেন অলমাদের দ্বিমত আছে এতে কোনো সন্দেহ নেই আর বলা হয় আজ না মুখতালিফ এমন কোন মাসলা আছে দ্বিমত নেই ইল্লা মাসাল অল্প কিছু মাসলা শতকরা দশটা মাসলা হয়তো এতে ফাঁক আছে নব্বইটা ইখতলাফ আছে তারও বেশি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ঠিক আছে এতে দ্বিমত নেই হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত নামাজে কত রাখাত ফরজ সতর কাত ফরজ কিন্তু জামাত ফরজ না সন্ন্যাত তো কথা হচ্ছে যে ইখতলাফ অধিকাংশ মাসলা মাসাইল আছে ইখতলাফের ক্ষেত্রে যার যেটা মত আলেমদের কথা বলছি আপনি খেয়াল খুশি আবার মত পেশ করতে পারেন না সাধারণ মানুষ আলেমদের তাদের তাহকিকে তাদের গবেষণায় তাদের ইশতেহার প্রচেষ্টায় যেটাকে সহি মনে করবে সেটাকে প্রাধান্য দেবে আপনার করণীয় আপনার করণীয় যেটার উপর আপনার মনে তৃপ্তি হয়েছে ওটা আমল করেন আপনি হবেন না যেটার উপর আপনার মনের তৃপ্তি হচ্ছে মনের তৃপ্তিটা কিরকম এই নয় যে আমার জন্য এটা সুবিধাজনক সুবিধাবাদী হলে হবে না এটা হালকা মশলা শুধু হালকাটা নিলাম না বা আমি ভারীটা নেব বেশি দিকে নেব এইটাও না এইসব না কিসের যে আশা করি এইটাই আমাকে কোরআন শন্যার কাছাকাছি লাগছে এইটাই আমাকে যুক্তিসঙ্গত লাগছে দলিল সঙ্গত লাগছে এই রকম যখন আসতে হবে উর আমল করে আল্লাহ ভরসা বুঝা যাচ্ছে ইখতিলাফ হতে পারে এমাম আবু হানিফা সাফি মালিক আমার চারজনই কি ছিলেন কুরআন সুন্নাহর অনুসারী ছিলেন যদি সালাফি ভাষাটি বলা চলে তাহলে তারা সালাফি ইমাম ছিলেন সালাফের অনুসরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এবং সাহাবায়ে চারজনই ছিলেন না ছিলেন না চারজনই ছিলেন কিন্তু চারজনে একতেলা হয়েছে না হয়নি যখন এখতেলাফ হয়েছে তো চার জনের নামে চার মজাব পাক্কিয়ে নেওয়া হয়েছে ইখতলাফ তারা করেছে এই জন্য না যে একতলাভ করতে হবে কিন্তু দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে বা দলিল প্রমাণ পৌঁছা না পৌঁছায় কম বেশি হওয়ার কারণে কি হয়েছে একখতেলাফ হয়েছে তারাই দল পাকিয়ে জাননি তারা মজাব তৈরি করে যায়নি তাদের অনেকদিন পরে মজাব পয়দা হয়েছে তাদের ওলামারা মারা বলেছে শাহুলিয়াল মহাদেশ দল সাক্ষী দেখেন হ্যাঁ তিনি বংশগত হানফি কিন্তু সাক্ষী দিয়েছেন চতুর্থ শতাব্দী পর্যন্ত কোনো মজাব মানামানি ছিল না অথচ আবুানী রহমতুল্লাহ সাফি মালিক আহমদ তারা দ্বিতীয় তৃতীয় শতাব্দীতে তারা চলে গেছেন হ্যাঁ তা তাদেরও একশো বছর পরে মজা পয়দা হচ্ছে কিন্তু আমাদেরকে মজা মানতে হবে না আমাদেরকে কোনো একজন আলেমকে মানতে হবে না জীবিত অথবা মৃত বরং কোরআন সন্নাকে মানার চেষ্টা করতে হবে এই ক্ষেত্রে এখন কোনটা আপনার কাছে ঠিক লাগছে দেখতে হবে আমি ব্যক্তিগত ব্যক্তিগতলাভ আছে একদল কি বলছেন যে যেহেতু হাদিস আছে সিয়াম ওয়ামে আরাফা আরাফার দিনের সিয়াম তো আরাফার দিন কোনটাকে বলবেন আরফার দিন মানে কি নয় তারিখ এখন এটা প্রশ্ন না আরাফার দিন মানে যেদিন আরাফাতে হাজি সাহেবরা যান একদল বুঝেছেন যে আরাফার দিন আরাফে হাজির সাহেবরা আছেন যারা এইভাবে বুঝেছেন তারা বলছেন আরাফার রোজা মানে আরফার দিন হাজির সাহেবরা আছেন ওই দিনের রোজা সে আমি আরাফা কারণ হাদিস আছে চেষ্টা হাদিস আমল করা ঠিক না আর আর দল যারা বলছে না নয় তারিখের রোজা নয় তারিখের রোজা তারা বলছেন যে নয় তারিখের এই জন্য রোজা যে সিয়ামে ওমে আরাফা আরাফার দিনে রোজা আরাফা কোন দিনে হয় নয় তারিখ হয় তো ওইখান থেকে আরাফা শব্দটা না নিয়ে তারা বলছে যে আমরা নয় তারিখের রোজা আরাফা তার আট তারিখ হয় না আরাফা কয় তারিখ হয় নয় তারিখ আমাদের হয়তো আরাফা হইল আরাফার দিন সেটা হইল মানে হাজির দিন আরাফার অন্য দিন আমাদের নয় হলো। কিন্তু আরাফার দিনের আরাফা আরাফাকে তারা তিস ধরেছে এই ইশতেহাদের কারণে তারাও চেষ্টা করেছে যে আমাদেরটাই ঠিক তাদের দৃষ্টিভঙ্গি সেটা সুতরাং তারা বলছে যে নয় তারিখে রোজ আমরা রাখবো আমাদের দেশের নয় তারিখ ওটা হচ্ছে আমাদের আরাফার দিন আরাফার দিন হাজির সাহেবের আরাফা আছে ওইটা আরাফার দিন আমাদের না ওদের হাজিদের ওটা দিন বা মক্কা লোকের দিন সৌদি আরবের লোকের দিন কিন্তু ভারতের বাংলাদেশের লোকের দিন এবার বুঝতে পেরেছেন দৃষ্টিভঙ্গিটা একটি হাদিস থেকে তাহলে দুই দলই দল নিতে পারে সে আমি আরাফা মানে মানে দিনের রোজা যারা বলছে দিনের রোজা হাজির সাহেবের আরাফায় থাকছে ওদিনের রোজা এটাকে আমি নিজে পছন্দ করি ব্যক্তিগত আরেক দল বলছে যে আরাফার দিনের রোজা মানে হচ্ছে দিন তো নয় তারিখে হয় সুতরাং নয় তারিখের রোজা হাজিরা থাকলো থাকলো না কোন দিনে ওইটা আমাদের দেখার বিষয় না সুতরাং একই হাতে দলিল পেশ করে তার বলছে আমরা নয় তারিখে রোজা রাখবো এবার বুঝেছে আমি ওর সাথে সাথে বলি ঝগড়া মেটাবার জন্য হ্যাঁ এটাকে বলা হয় যে আমরা যতটা পারি জামিনাল খেলাফ আরবিতে বলা হয় দিমত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব মানে আপনি ওইখানে বসে আছেন তাই না আর আমি এইখানে বসে আছি দুইজনে এত দূরা বসে থাকলে একটু বেশি দূরে থাকলাম আপনি একটু আগে আসার চেষ্টা করেন আমি একটু আগিয়ে গেলাম বোঝা গেছে যদি আমাকে পুরো এগিয়ে যেতে হয় সেটাও হয়তো সম্ভব না আর আপনিও যদি একটু আগে পুরোটাই এগিয়ে আসেন তো আপনার জন্য হয়তো অনেক সময় সম্ভব না ঠিক না তো মাঝামাঝি আসার চেষ্টা করা এটা হচ্ছে খরুজা মেয়াল খেলাফ এখতলাফ থেকে বেরিয়ে আসার চেষ্টা করা সেটা হচ্ছে যে আরাফার দিন হাজির সাহেবের আরাফা থাকছেন ওই দিনটা রোজা রাখেন কারণ ওই দিনটা ফজিলতের দিন আর এখানে হেকমত আছে হাজি সাহেবরা এই ফজিলতের দিনে আরাফাতে কত নেকি নিয়ে যাচ্ছে আল্লাহ ঘোষণা করছেন তাদের যে মাফ করলাম তোমাদেরকে যা চাইলে দিলাম তোমাদেরকে হ্যাঁ তাদেরকে নিয়ে আল্লাহ গৌরব করেন ফের কাছে আমরা বাড়িতে বসে বসে কি করলাম আমরা বাড়িতে বসে বসে বঞ্চিতই থাকলাম পুরো আমরা সেই দিন শ্যাম করলাম তকবির পাঠ করলাম জিকির আজগার করলাম নে কামল করলাম এই যুক্তিতে আরাফার দিনের সিয়াম আমি মনে করি যার ফলে সায়াম আরাফার রাখেন যেদিন হাজি সাহেবের আরাফায় থাকে সেই দিন রোজা রাখেন তারপরে আর একদল যেহেতু বলছেন না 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 ওইটা আসল রোজা না আসল রোজা হচ্ছে আমাদের নয় তারিখ সুতরাং সৌদি আরবে দশ তারিখ হোক হাজি সাহেবদের দশ তারিখ হোক হাজি সাহেব কোরবানি করছে পাথর মারছে ওরা বলছে না ওই দিনে রোজা রাখতে হবে তো যখন ওইটাই বলছে তো তাদেরকে বলবো যে ঠিক আছে ওটা রোজা রাখে রোজা রোজা রাখতে অসুবিধা আছে কি যখন আপনাদের ঈদ না তো সেই দিন রোজা রাখা যাইজ কিনা সৌদি আরবের ঈদ সৌদি আরবে রোজা রাখা উদাহরণস্বরূপ বলছি ঈদ সৌদি আরবে কোন দিন হবে সোমবার ঈদ হবে সোমবারে সৌদি আরবে রোজা রাখা নাই কিন্তু বাংলাদেশে ভারতে সোমবারে ঈদ হবে না তো সেই দিন রোজা যদি ভারতের লোকেরা রাখে তো তার জন্য যাইজ কিনা যাইজ এটাতে ওরাও মত করবে না আমরাও দ্বিমত করবো না সুতরাং তাদেরকে বলবো যে ওই রোজাটা ও রাখো সোমবারে আর হাজি সাহেবের আরাফা থাকছে এই রোজাও রাখো অসুবিধা আছে তাহলে যদি তোমাদের মতটাই ঠিক হয় ধরেই নিলাম আমি বলছি না যে ঠিক নয় তোমাদেরটা তোমাদেরটা ঠিক হয় ওটাও ঠিক থাকলো আর যদি আমি যেটাকে প্রাধান্য দিচ্ছি বা আমার মতো অনেকে আছেন সেটাই যদি ঠিক হয় তাহলে আমরা আপন জায়গাতে আমল করলাম বোঝা গেছে এটা হচ্ছে এখতেলাফ থেকে বেরিয়ে